হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আমরা নরসিংদী বেড়াতে এসেছিলাম আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে। এই যে এখানে আমার ভাইয়ের ছেলে এই যে কাঁঠাল গাছের নিচে আসছে। এই গাছটার ভিতরে দেখেন অসংখ্য অসংখ্য কাঁঠাল। কাঁঠালের কোনো অভাব নাই, যেমন কাঁঠাল তেমন আম, তেমনই আবার জাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ফল। এত পরিমাণ ফল যে নরসিংদী হয় তা আমি আগে জানতাম না। এবার গিয়ে দেখেছি যে এত কাঁঠাল, আম আর জাম। এই তো আমার ভাইয়ের ছেলে এখানে এসেছে কাঁঠাল পাড়ার জন্য। ওর সাথে একটা ছেলেও এসেছে, আমার বোনের ছেলে, আমার নিজের ছেলে, বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে, মানে সবাই এসেছে এখানে কাঁঠাল পাড়তে। তো ওরা দেখতেছে কোন গাছের কাঁঠালটা আর কি একটু ভালো কিবা একটু বেশি পাকছে, তো ওইখান থেকেই কাঁঠাল পারবে। এই যে এই গাছে উঠছে, দেখলো যে না, এখানের কাঁঠাল বেশি একটা ভালো না, পাকে নাই, এই জন্য গাছ থেকে নেমে আবার আরেকটা গাছে এই যে উঠতেছে। তো এইখানেও আস্তে আস্তে এই যে কাঁঠাল গাছে উঠতেছে, মানে দুই তিনজন আর কি দুই তিন গাছে উঠতেছে। দেখা যাক কোন গাছের কাঁঠাল আর কি পারা যায়, কোন গাছের কাঁঠাল বেশি পাকছে, ওদের ভাগ্যে কোন কাঁঠালটা আছে। তো এই যে এখানে আমার ভাইয়ের ছেলে তো গাছে উঠতেছে আবার নামতেছে। আর এখানে আরেকজন, ও তো ওই যে গাছের আগায় উঠে গেছে, দেখা যাইতেছে ওই যে কাঁঠাল টিপতেছে যে কোনটা পাকছে। কি হাস্যকর একটা বিষয়। অবশেষে একটা কাঁঠাল এই যে পারছে, এই যে মানে ওদের রিজিকে ছিল একটা কাঁঠাল, ওরা কাঁঠালটা পেরে নিছে। এই যে কাঁঠালের কোষটা আর কি এত পাকছে যে কাঁঠালের কোষটাই বের হয়ে গেছে। তো আমার ভাইয়ের ছেলে একটা কাঁঠাল ওই যে মুখে নিল, নিয়ে ওই যে নাচানাচি করতেছে। আর এই দিক দিয়ে দেখা যাক।
আরেকটা কাঁঠাল ভাই, এলে দুইটা পারছি, আরেকটা কাঁঠাল আছে। এক গাছেতে ছয়টা পারছি। চারটা পারছি, চারটা। চুপ কর, মাদা।
দেখেন
চুরি মারেনি।
লবেটা কাটল সুন্দর একটা। এই হালু ধরিস না, এমনি ধর, এমনি ধর, এমনি ধর, এমনি ধর, এমনি ধর।
এমনি তো এই জন্য দুইটা লো, একটা লো। হ্যাঁ বিলা, এখন আমরা
কাঁঠাল এটা খামু গিয়ে।
আপনার আমরা
আমরা যে এখন কোথায় যাচ্ছি এটা নিয়ে যাই না, দেখি যে আমরা আমাদের পা যেখানে লয়ে যায় আমরা সেখানে যাব। আমার কাছে দেখেন
কাঁঠাল খাবেন? Yes guys, কাঁঠাল খেয়ে নেন একদম দেশি টাটকা টাটকা কাঁঠাল, গাছ পান না।
কাঁঠাল, কাঁঠাল, দেশি দেশি কাঁঠাল।
ইয়ালা ভাই ভাই, এই ভাই, এই যে হ্যাঁ আছে না বাইকটা ভাই, এই আমার ভিডিও খাবা ঘরে
হ্যাঁ।
সিরিয়াল বাজে মই দে, এই যে দুইটা আছে না সাধু হয়ে
সিরিয়াল লাগা আমার সাথে। আপনারা দেখুন, এখন আমরা চুরি মাল খাইতেছি।
এই ভিডিও করো।
চুরির মাল খাইতেছি দেখেন।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আহ
আরে আরে লাগ দে শোনা
হ্যাঁ সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ।
বাল গরম বেশি আর কয়তো তৈরি।
আমাদের বাসার সাথে বসে আমরা বন্ধুরা খাচ্ছি, এটা ওর লাগে রাখ। এই যে আমার একটা হাতটা তো
কতক্ষণ আগে 4টা কাঁঠাল চুরি করছিলাম, দুইটা দিয়ে দিছি আর দুইটা খাইতেছি।
এই বন্ধু নাও, এই পাউখানা খাইতে তৈরি
মিষ্টি আছে কাটলে খাই দো একটু, খাই দো তুমি, খাই দো।
খাও খাও খাও,
নাও।
মিষ্টি না?
নিবা।
এই যে নাও খাবা, খাইলে কমেন্টে বলে যেও। আর ঠিকানাটা কোনটা এটা কয়ে যাও।
জানটা তোর ভাই বোনের ভাড়া বাবা মানে কি লাগান
আমি খাবো না, আমি খাইতে আসি না। আমি খাইতে আসি না। আওয়াজ কি লাগতেছে কাটলি?
না কা খোঁজ মরে দিয়া
তুমি একা খাও, তুমি খেয়ে দুয়ে খাও।
সেই লাগতেছে গাইস। আলি কে এসেছি দেখিয়া কাটলি ভালো দিছে।
একটা মুড়ে এবার।
আরেকটা কাটল লাগতেছে। ও ভাই মিষ্টি আগুন গাইস, আগুনের মতন মিষ্টি।
নাও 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 বাডুলি কালা।
আমি ফুলকেটে বগ্গা।
এই নাও। কি
আমি
মুই টিপগা,
না, তুমি টিভি না,
মুই টিপগা।
ওটা কি এর বাসা?
মুই টিপবা। আমি আমার।
মই টিপগা মানে কি এর বাসা?